Hello friends, welcome back to my channel. আমি অফিস থেকে চলে এসেছি, আর গেটে ঢুকতেই আমাদের বাড়ি মানে আমার ঘরে ঢুকতেই একটা সুইচ বোর্ড আছে। সুইচ বোর্ডে সুমনার ফোনটা চার্জ হচ্ছিল, আর সুমনার ফোনটা যেহেতু চার্জ হচ্ছিল, সুমনা ফোনের ব্যাপারে ভীষণ কনসাস, মানে ফোন এদিক থেকে এদিক এদিক ওদিক হলে মানে খুব রেগে টেগে যায়। তো ওর ফোনটা ওই বোর্ডে চার্জ হচ্ছিলো, আমি ওর ফোনেই ওয়ালপেপারটা সেট করে দিয়েছি, আর একদম বোথ সাইড ওয়ালপেপার এরকম করে দিয়েছি। ওকে বলবো যে ফোনটা পড়ে ক্র্যাশ হয়ে গেছে, তো ওকে আমি এখন ডাকবো, ডেকে এটা ওকে আমি দেখাবো। তো চলুন ওর রিয়াকশানটা দেখবো। দাঁড়ান,
সুমনা, সুমনা, সুমনা,
ও নিচে দিদার ঘরে আছে, আর আমি ক্যামেরাটা এখানে রেখেছি, আশা করছি ও দেখতে পাবে না।
বলো, কই তুমি?
তুমি ফোনটা ওখানে রেখেছিলে, আমার হাতে লেগে পড়ে। ওখানে কেউ ফোনটা চার্জ দেয়? তোমার এখানে সুইচ আছে যে,
আমি অতদূর যাবো, আমি তো রোজই এখানে দিই।
এখন কি হবে?
কি আবার হবে?
আমি কি করবো এটাকে নিয়ে এখন?
তুমি তোমার হাত পাগুলো একটু সব জিনিস থেকে সরিয়ে রাখো। আমি প্রচুর ভয় পেয়ে গেছি।
না, আমি এসে ঢুকলাম, আমি তোমাকেই ডাকতে গেছি, আর ওখানে হাতটা লেগে এরকম ফোনটা পুরো মাটিতে পড়লো, দিয়ে স্ক্র্যাচ হয়ে গেল। এবার ভেতরে কিছু হয়েছে কিনা জানি না, কিন্তু পুরো এরকম হয়ে যাচ্ছে,
ভাই ফোন করেছে 52 মিনিট আগে।
সেটা জানি না, কিন্তু দেখো পুরো এরকম এ হয়ে গেছে।
দাও দাঁড়াও দাঁড়াও, ফোনটা রাখছি।
ফোন যাচ্ছে।
তো আমি ক্যামেরাটা ওখান থেকে সরিয়ে নিয়েছি। ওর ভাইয়ের সাথে কথা বলছে, এখনও বুঝতে পারিনি যে ফোনটার অবস্থা কী। ও বলছে ফোন তো যাচ্ছে, বাকি রিয়াকশান খানিকক্ষণ পরে দেখাচ্ছি আপনাদের। এবার ক্যামেরাটা একটা ওই পর্দার আড়ালে সেট করে দিচ্ছি, দাঁড়ান।
তারপরে লেগেছে, বিশেষ করে বাচ্চাটা।
তো এখন সুমনা ওর ভাইয়ের সাথে কথা বলছে, আমি ক্যামেরাটা এই পর্দার আড়ালে ফিট করলাম। আর আশা করছি মুখ আমি জোরদার খাবো, কারণ তখনও ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলো ওর ভাই ফোন করেছে। ও এটা বুঝতে পারেনি যে ওয়ালপেপারটা সেট করবার পর তো ওপরে অ্যাপগুলো ভেসে আসছে, ওগুলো তো একদম পারফেক্টলি দেখাচ্ছে। মানে যদি স্ক্রিনটা স্ক্র্যাচ হয় তাহলে তো আর ওই অ্যাপগুলো দেখাবে না। তো ওটা বুঝতে পারিনি। ও বললো ফোন তো যাচ্ছে বলে ভাইকে ফোন করছে, ওর ভাইকে। দাঁড়ানো, এক্ষুনি ঢুকবে, কথা হয়ে গেলেই তারপরে দেখবো। ক্যামেরাটা আমি এখানে ফিট করে দিলাম, দেখা যাক এবারে।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ রাখছি। এটা তুমি কি করলে বলো তো?
আরে ওখানে কে তোমার মানে তুমি তো ওইখানে একটা প্লাগ আছে, এখানে একটা প্লাগ পয়েন্ট আছে,
তা আমি তো রোজ এখানে রাখি,
আমি দেখতে পাইনি, ইচ্ছা করে কি কেউ করে?
এবার আমার কি করে চলবে? আমি যে এই এত কিছু এ করি, এগুলো কি হবে? বাচ্চাদের পড়ানো আছে, আমার নিজের কাজের কত জিনিস আছে, এবার আমি এগুলো কি করে করবো বলো? তুমি বলো। আমি আসা থেকে প্রথম এলাম যখন, ফোনটাকে একদম ফেলে দিয়ে তার 12টা প্রথমে বাজিয়ে দিলে।
আরে ওটা তো হাত,
মানে যবে থেকে এসেছি আমার ফোনটা আমি কিছু করি না করি, তোমরা মানে 10 বার তাকে ফেলে ঘুরিয়ে তার 12টা বাজিয়ে ছেড়েছো। তুমি কোনো জিনিসের তোমার যত্ন নেই। এবার এইটা সারাতেও তো টাকা লাগবে, সারাতে যা টাকা লাগবে তার থেকে নতুন হয়ে যাবে, তারপরে টাকা দাও আমাকে। এটার কোনো মানে হয়?
আরে আমি কি
রোজ এখানটায় রাখা থাকে, তুমি জানো। তুমি যখন ঢুকছো, তুমি তোমার ঘরে তুমি দেখবে না, তুমি হাত পা এরম এরম করতে করতে ঢোকো, এরম এরম। এটা কি হয়েছে? তুমি রাখো তোমার কাছে, আমার আর কি হবে?
আমার ফোনটাও তো সেলোটেপ জোড়া যে তোমাকে আমারটা দিয়ে দেবো
তুমি আমায় কিনে দাও, আমি জানি না, কিনে দাও, তুমি তার করো না।
না, কিনে দেওয়ার পর এটা ঠিক করে দিতে পারবো আমি, মানে দোকানে গেলে ঠিক করে দেবে, স্ক্রিনটা বদলে দেবে। তো মানে লাইন লাইন পড়ে গেছে।
আমি কালকেই স্টুডেন্টদের আমার প্রশ্ন দেওয়ার আছে, তুমি সৌরভ বলো। একে আমার এই বাটনটা কাজ করছিল না, স্ক্রিন টাচ মানে স্ক্রিনশট নিতে পারছি না, স্ক্রিন রেকর্ডটাও আর হবে না যেটা পাঠাতাম, এবার আমি কোথা থেকে পাবো?
কি করবো আমি এটাকে নিয়ে? আমার কোনো জিনিসে তুমি আর টাচই করবে না। আমি চললাম, রুটি করি। আমাকে ফোন এনে দাও ব্যাস, আমি জানি না, আমাকে ফোন কিনে দাও। ফোন কেনার থেকে বড় কথা এতে যেগুলো আছে আমি সেগুলো আর পাবো?
আরে এটা স্ক্রিনটা ঠিক করলে হয়ে যাবে, আমি দেখছি, যাও কিছু করা দেখি।
কোনো ইয়ে নেই।
শোনো,
কি হয়েছে?
আরে এটা তো ওয়ালপেপার লাগানো ছিল,
ঢপ দিও না আর তুমি।
তুমি এটাও বুঝতে পারোনি যে ওয়ালপেপার লাগানো থাকলে এই অ্যাপগুলো তো ভিজিবল আছে,
কই দেখি।
এখানে অ্যাপগুলো তো তোমার পুরো ভিজিবল,
ঢপ দিচ্ছ বোধ হয়।
অ্যাপগুলো পুরোটাই ভিজিবল। এই তো তাহলে তোমার হোয়াটসঅ্যাপটা যে খুলছে, হোয়াটসঅ্যাপেও তো তোমার ওরকম গ্রিন মানে ওরকম লাইন লাইন আসতো।
কেন করলে এটা তাহলে? আমার পুরো একদম ফিলে চমকে দিল। আমি ভাবছি আমার কি হবে।
আরে ব্যাপারটা হচ্ছে কি, আমি যখন ঘরে ঢুকলাম তখন দেখতে পাচ্ছি ওর ফোনটা ওখানে আছে। এবার যথারীতি আমাদের ফোন থাকলে কি হয়, আমরা একটু ভয় পাই ওই প্লাগ পয়েন্টে দিতে ঘরে ঢোকার সময়। আর আমার আজকে লেগেছে ওখানে হাতটা, কিন্তু পড়েনি, তারটা ছুঁয়েছে। তো আমার মাথায় একটা বুদ্ধি হলো, সুমনা যখন
বুঝলাম, আমাকে মানে এবার সাবধানী হতে হবে। মানে তুমি এইটা ইয়ার্কি করলে ঠিক আছে, কিন্তু আমাকে এবার আরো সাবধানী হতে হবে। মানে তুমি আসার আগে আমাকে ফোন হাঁটিয়ে নিতে হবে, সোজা কথা।
তো
নিজেরটার 12টা বাজিয়ে সত্যি আমারটা তারপর 12টা বাজিয়ে দেবে।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলুন,
এসব বুদ্ধি কোথা দিয়ে আসে মাথায়?
এইগুলো খুব পুরোনো বুদ্ধি, ও এসব ভিডিও ভিডিও দেখে না বলে ও ধরতে পারেনি। আমি এসব যেহেতু ভিডিও দেখি, prank ট্র্যাঙ্ক ভিডিও দেখি, ও যদি প্র্যাঙ্কের ভিডিও দেখতো তাহলে বুঝতো।
আমাকেও দেখছি এবার মানে একটু বেশি আপডেটেড হতে হবে।
মানে ওসব prank দেখে না, ওর ফোন ফেসবুক খুলবেন গল্পের পর গল্প, আর অন্য কিছু মানে হোয়াটসঅ্যাপ খুলবেন ছবি পাতার পর পাতা শুধু স্টুডেন্টদের প্রশ্ন এই সেই, মানে ও যেটা ভালোবাসে।
পড়া।
আমার ফোনেও আছে আঁকা রিলেটেড এই কিছু, কিন্তু আমি এগুলোও দেখি, ওই জন্য আমার ফিডে চলে আসে। তো যদিও এরকম কোনো ভিডিও দেখতো তাহলে আশা করি ও বুঝতে পারতো। মানে ওকে সহজে আপনারা যদি চান আরও prank করা যেতে পারে। তো চলুন, আজকের এই ছোট্ট prank ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।
আমাকে সাবধান হতে হবে, আমাকে এই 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 অভদ্র লোকটার থেকে সাবধান হতে হবে।
কিন্তু খুব বেশি খুব বেশি কিন্তু বকলো না, আমি ভেবেছিলাম আর একটু বকবে হয়তো।
না আমার ফোনটা খারাপ হলে আমার প্রবলেম নেই, আমার প্রবলেম হচ্ছে হতেই পারে ফোন কারোর হাত থেকে পড়ে, কিন্তু আমার ওতে সব আছে।
থাক, এখন তোমার ফোনটা ঠিক হয়ে গেছে বলে তুমি আমাকে এই মিষ্টি মিষ্টি কথাটা বলছো, যে যেহেতু ব্লগে অনেক কিছু রেকর্ড হয়ে গেছে।
না, সেটার জন্য নয়। আমরা দেখো যাই থাকুক, ফোনটার মধ্যে তো স্মৃতি আছে, বিয়ের কত ছবি আছে ফোনটাতে।
বিয়ের ছবি আমার গুগল ড্রাইভে আছে।
যতই থাক, তোমার তো কালকের অনুষ্ঠানে যাওয়ার ছবি সে তুমি এক মাস পর মানে পাঠাও, ততদিনে তারা পুরনো হয়ে যায়, সেখানে আর আমি কি বলবো।
চলুন আর এক্সটেন্ড করলে ভিডিওটা ও অনেক পোল খুলে যাবে আমার। টাটা।